এই শহরের রাস্তাঘাট, অলি গলি, এই শহরের বৃষ্টি ভেজা সন্ধে, লাইব্রেরি, এই শহরের বৃষ্টি ভেজা দুপুর, রেড রোডের বড় বড় পাতা উড়ে যাওয়া, আকাশ কালো করে ঝড় ওঠা, বৃষ্টি নামা, এই সব কিছু আমরা একসাথে পার করেছি মা। এগুলোর মধ্যে দিয়ে একসাথে হেঁটেছি। ভুলে যাব? এই যে আমাদের বাড়ি থেকে বেরিয়ে রাস্তাটা, ওখানে বেরোলেই তো প্লুটোর কথা মনে পড়বে। একটা সময় ছিল যখন তো আমি প্লুটোকে ছাড়া বেরোতামই না। কলেজে যাওয়ার সময়ও প্লুটো, ফেরার সময়ও প্লুটো, ছায়ার মতো সঙ্গে থাকতো আমার সব সময়। বিচ্ছিন্ন হয়ে গেছিল আমার থেকে মানুষটা, কিন্তু আমি তো জানতাম ও আছে। জানো মা, আমি ভাবতাম রাস্তা দিয়ে হাঁটার সময়, এই তো আমার পাশে পাশেই হাঁটছে, আমার পাশেই আছে। আজ আর নেই, সত্যি সত্যি নেই। একটা মানুষের নেই হয়ে যাওয়াকে কি মেনে নেওয়া যায় বলো?
কেন ভাবছিস ও নেই হয়ে গেছে? তুই যেমন মনে মনে ভাবতিস যে ও তোর পাশে আছে, সেরকম করেই ভাব না মা।
হয় না মা, এটা হয় না। আমি তো জানি ও নেই, ও আর এই পৃথিবীর কোথাও নেই, আর কখনো আমার পাশে আসবে না, আর কখনো আমার পাশে হাঁটবে না। সারা জীবনের মতো আমার কাছ থেকে দূরে চলে গেছে। আমি জানি, আমি জানি আর কখনো ওকে আমি দেখতে পাবো না।
আচ্ছা, এসব কথা এখন থাক। দু দুটো রাত ঘুমোসনি, এখন একটু ঘুমানোর চেষ্টা কর, শুয়ে পড়। আমি তোকে গান গেয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।